হরে কৃষ্ণ। Srimatvhogobat gita জ্ঞানযোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, কি বললেন? এই অব্যয় জ্ঞান আমি প্রথমে সূর্যদেবকে দিয়েছি এবং এই সূর্য তার পুত্রকে মনুকে দিয়েছিলেন। আবার এই মনু ইক্ষ্বাকুকে দিয়েছিলেন। হে শত্রু বিজয় বীর, রাজর্ষিরা এই জ্ঞানযোগ বংশানুক্রমে জ্ঞাত হন, কিন্তু বহুদিন কাটিয়া যাওয়ার ফলে এই সংসারে ইহা লোপ পাইয়াছে। তাহলে এই যে গীতা জ্ঞান, এই গীতা জ্ঞানটা ভগবান ইতিপূর্বে সূর্যদেবকে দিয়েছিলেন, তার পুত্র মনুকে, এইভাবে মনু দিলেন ইক্ষ্বাকুকে। তাহলে এইভাবে পরম্পরার ধারায় এই গীতা জ্ঞান কিন্তু সেই আদি হইতেই চলিয়া আসিছে। কিন্তু অর্জুন ভগবানকে প্রশ্ন করেছিলেন। কি প্রশ্ন? তা ভগবান বলছে, তুমি আমার সখা, বন্ধু এবং ভক্ত, সে কারণে আমি তোমাকে এই পুরাতন মানে তাহলে অতি গোপনীয় এই তথ্য তোমাকে আমি প্রদান করছি, কেন তুমি আমার আপনজন। যার জন্য ভগবান এই গুহ্য থেকে অতি গুহ্যতর কথা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন। অর্জুন বললেন, হে ভগবান, তাহলে আপনার জন্ম পরে আর সূর্যের জন্ম আগে, তবে আপনি প্রথমে সূর্যকে এই কথা যে বলেছিলেন, এটার মানে কি? সেই কথায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন দেখো, তোমার আমার জন্ম বহুবার হয়েছে, কিন্তু আমি সবই জানি, কিন্তু তুমি জানো না। তাহলে কেন বলছি এই কথাটা? আমাদের জন্ম হলে মৃত্যু হয়। প্রত্যেকটা জীবের যে কোনো জনিতেই আমরা জন্মগ্রহণ করি, আবার আমাদের মৃত্যু আছে, আমাদের ক্ষয় আছে। কিন্তু ভগবানের না জন্ম আছে, না মৃত্যু আছে, না ক্ষয় আছে, না তার বিনাশ। তাহলে ভগবানের এ কোনো কিছুই নেই। ভগবান হচ্ছে স্বতন্ত্র ঈশ্বর, আর আমরা হচ্ছি পরতন্ত্র। তাহলে ভগবান বলছে, আমার কোনো জন্ম মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর। আমি নিজ প্রকৃতিতে আশ্রয় করিয়া এই মায়া বলে নিজেকে সৃষ্টি করে থাকি। তাহলে এই ভগবানের নিজ মায়া শক্তির দ্বারা তিনি নিজেই সৃষ্টি করিয়া থাকেন। তাহলে ভগবান কখন আসেন, আবার কখন আসেন? তাই দেখুন এখানে বলছে, হে অর্জুন, কখন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বলছে, হে অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি হয়, অধপতন হয়, সেই সেই সময় আমি নিজেকে সৃষ্টি করি। আর কি করে? সাধুদিগের পরিত্রাণ করে, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য ভগবান যুগে যুগে আবির্ভূত হন। তাহলে দেখুন, এই যে কলিযুগ চলছে, এর পরেও ভগবান আবার আসবেন, কল্কি রূপে আবির্ভূত হবেন। তাহলে আমরা যে যতই ভাবি না কেন, মনের জোরে গায়ের জোরে আমরা যত কিছুই বলার চেষ্টা করি না কেন, ধর্ম ধর্মই, শাস্ত্র শাস্ত্রই, আমরা মানি আর চাই না মানি। ভগবান বলেছেন উনি আসবেন, ভগবান কথা দিয়েছেন, কথা রাখবেন। আমরা কথা দিয়ে এসেছি, কথা রাখছি না। এর জন্য ফল কাকে ভোগ করতে হবে? আমাকেই করতে হবে। সংসার আমরা তৈরি করিনি, তার সৃষ্টি, তার সংসারে আমরা এসেছি, কথা দিয়ে এসেছি। আমরা তার সংসারে খাচ্ছি, পড়ছি, সব কিছু করছি, কিন্তু আমরা তার কথা শুনছি না। এর জন্য খেসারত আমাকেই ভুগতে হবে। তাহলে এই রত্নাকর দস্যু যখন এই দত্তক্রিয়া করে, যখন এই ডাকাতি করে, তাহলে তার বাবা মা কিন্তু ভালো ছিল, তারা একজন সাধুসন্ত মানুষ ছিল, তারা অনেক চেষ্টা করেছিল যে সন্তান যেন ভালো হয়। কিন্তু এই রত্নাকর দস্যু এত বড় ডাকাত, ভগবান কি করলেন? তাহলে এখানে সেই নারদ আর ব্রহ্মা দুজনে চিন্তা করলেন যে এই দৈত্যকে যদি আমরা কৃপা করি, এই রাম নাম যদি তাকে কৃপা করে সেই নামে দীক্ষিত দেই, দীক্ষা দিই, তাহলে এই রাম নামের যে এত মানে কৃপা আছে সেটা প্রকাশ পাবে, জগতে সেটা প্রকাশ পাবে যে দেখো রাম নামের কত ক্ষমতা, কৃষ্ণ নামের কত ক্ষমতা। তা দেখুন কেন দৈত্যকে দিয়ে করলো, যে এত বড় দৈত্য যদি সেই রাম নামে কৃষ্ণ নামে যদি সেই দৈত্য যদি ভালো হয়ে যায়, তাহলে আমাদের মতো মানুষ কেন হবে না? এই জন্য এত বড় দৈত্যকেই দিয়ে চালু করলেন। তা সহজে কি তারা রাম নাম নিতে পারে, কৃষ্ণ নাম নিতে পারে? দেখবেন অসুর, খারাপ ধরনের মানুষ যারা সাধুসঙ্গ করে না, এদের মুখে সহজে কৃষ্ণ নাম আসবে না। তা রত্নাকরকে যখন ধরল, তা তখন কি করলো রত্নাকর? তা এই যে সাধু সন্তের কাছে তো কোনো কিছু পেলেন না, ব্রহ্মার কাছে তারা যে ছদ্মবেশে এসেছিলেন তাদের কাছে তো কোনো কিছু পেলেন না। না পাওয়ার জন্য কি হলো, এবার বলছে যে তাহলে তুমি যে এই যে দৈত্যক্রিয়া করছো, তুমি যে এই যে মানুষকে খুন করে ধনরত্ন টাকা পয়সা তুমি এগুলো যে নিচ্ছ, আচ্ছা কাকে খাওয়াচ্ছ? বলে কেন, আমার সংসারে আমার পরিবারে যারা আছে তাদেরকে আমি খাওয়াই। তা তুমি যে এই যে পাপকর্ম করে যে তুমি তাদের খাওয়াচ্ছ, তা পাপ পুণ্য বলে তো একটা কথা আছে, তা সেই পাপের ফলটা তারা তো নেবে, নেবে কি সংসারে? বলছে কেন নেবে না, আমি এই খুন মার্ডার করে টাকা রোজগার করে আমার পরিবারের সবাইকে খাওয়াচ্ছি, আর তারা ভাগ নেবে না? তারা খাচ্ছে যখন ভাগ নেবে। বলে তুমি শুনেছ? বলে না, কোনোদিন তো শুনিনি। তা একবার শুনে এসো দেখি, শুনে আসো, যদি তারা তোমার পাপের ভার গ্রহণ করে তাহলে তো ভালোই, আর যদি না করে তাহলে এই পাপের ফলে তোমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তখন এই কি করলো রত্নাকর, ছুটে গেল বাড়ি। তারা বাড়িতে গিয়ে যখন তার মা বাবাকে কথাটা জিজ্ঞেস করলো, বলছে দেখো বাবা, আমি যখন তোমার পিতা, যখন তুমি শিশু ছিলে, ছোট ছিলে, তা তুমি তখন কোনো কিছু কর্ম করতে পারো না। এবার তোমাকে খাওয়ানো পড়ানোর জন্য আমাকে যত কিছু পাপ, যত কিছু হোক না কেন, আমি অন্যায় করে হলেও এনেছি, এবার তোমাকে লালন পালন করেছি। তা তখন আমি পাপ করে আনি আর পুণ্য করে আনি, এটা কিন্তু আমি কখনো দেখিনি। কেন পাপ হলেও সেটা আমার হয়েছে। আমার কর্তব্য হচ্ছে তোমাকে লালন পালন করা, তোমাকে বড় করে তোলা। সেই সময় আমার যদি পাপও হয়ে থাকে, সেই পাপ যন্ত্রণা আমি সেটা ভোগ করে তোমাকে মানুষ করেছি। এখন এটার জন্য তো সন্তান কোনো দায়ী হবে না যে আমাকে মানুষ করার জন্য তুমি কেন পাপ করে আনলে, তাহলে আমি পিতার ধর্ম নিভিয়েছি। এখন সেটা আমার পাপ হয়েছে, এর জন্য তো সন্তান আমার দায়ী হতে পারে না। তা এখন তোমার কাছে আমি শিশু আর তুমি হচ্ছ আমার পিতা, পিতা স্বরূপ। তা এখন তুমি ডাকাতি করে আনবে না অন্যায় করে আনবে না সৎভাবে রোজগার করবে, এটা তোমার ব্যাপার। আমি এখন বৃদ্ধ, তোমার কাছে একটা শিশুর ন্যায়। এখন তুমি কি করে এনে খাওয়াবে, পাপ করে এনে খাওয়াবে না পুণ্য, সেটা তুমি বুঝবে। এখন তোমার কর্তব্য হচ্ছে, আমি বৃদ্ধ, আমি তোমার কাছে এখন শিশুর ন্যায়, তুমি কিভাবে আমাকে এখন ভরণ পোষণ করবে সেটা তোমার দায়িত্ব। পাপের তো দায়িত্ব আমি নেব না, কেননা যখন তুমি শিশু ছিলে তখন তো আমি সেটা চিন্তা করিনি। এই কথাটা যখন বলল তখন তার পত্নীর কাছে গেল। পত্নীর কাছে গিয়েও ওই একই কথা, দেখো আমি তোমার পত্নী, তুমি কি করে আনবে, অন্যায় করে আনবে না সৎভাবে রোজগার করবে, আমার কাজ হচ্ছে তোমাকে সেবা দেওয়া। তা তুমি কি রোজগার করে আনবে কিভাবে সেটা তোমার ব্যাপার, তোমার কর্মফল তো তোমাকেই ভোগ করতে হবে, এটা তোমার কর্তব্য। আমি তোমার পত্নী, তুমি আমার পতিদেবতা, আমার কাজ হচ্ছে তোমাকে সেবা প্রদান করা, আর তোমার কর্তব্য হচ্ছে পত্নীর এই ভরণ পোষণ দেখভাল করা। তা তুমি কি করে আনবে সেটার ভাগ তো আমরা নিতে পারি না। এই কথাটা যখন বলল তখন রত্নাকরের ভিতরে চেতনা এসে গেল, সত্যি এই পাপের ভাগ তো কেউ নিচ্ছে না। তখন গিয়ে সেই নারদ আর ব্রহ্মার চরণে পড়ে গেল। এবারে কি হলো, তখন কৃপা করে ওনাকে এই রাম নামে দীক্ষিত করলো যে তুমি সেই গঙ্গায় গিয়ে ডুব দিয়ে আসো, তোমাকে এই রাম নামে দীক্ষা দেব। তা যখন দিলেন, তা দেওয়ার পরে এবারে দেখুন সেই রাম নামটা যে মুখে জপ করবে সেটা কিন্তু মুখে আসে না। কেন আসে না? দেখুন, পাপ একটা এমনই জিনিস, তা যখন আসে না তখন কি করলো, এবারে বুদ্ধি করলো, না এমন কিছু বস্তু দিয়ে ওকে বলাবো যেন উনি সেটাই সিদ্ধ হয়। এই যে কথায় বলছে গুরুমুখ পদ্মবাক্য, মানে গুরুমুখের বাক্য, গুরু যাই বলুক না কেন সেটা যদি হৃদয়ে সত্য করে ধরা যায় সেটাই কিন্তু সিদ্ধ হয়। কিন্তু আমরা অনেক বিচার করতে গিয়ে সব হারিয়ে ফেলি। তাহলে এবারে চিন্তা করলেন যে এতটাই পাপ করেছে যে কৃষ্ণ নাম রাম নাম মুখে আসে না, তাহলে কি করে বলাতে হবে? ছেড়ে দিয়ে গেলে তো হবে না। মহন্তের স্বভাব হয় তাড়িতে পামর, নিজ কার্য নাহি তবু যান পরঘর। এবার দেখুন ছেড়ে দিয়ে গেলে তো হবে না, না উনাকে দিয়ে জগতে শিক্ষা দিতে হবে, দেখিয়ে দিতে হবে। যেটা ভালো হয়ে গেছে ওটা তো হয়ে গেছে, ওটার মধ্যে আর কি পরীক্ষা করবেন, যেটা হয়নি সেটাতে করতে হবে। এই রকমটা শাস্ত্রে দেখুন, জগাই মাধাই, চাপাল গোপাল, এই রকম রত্নাকর দস্যু, কত ধরনের এই রকম বড় বড় দৈত্য যত আছে সব এই কৃষ্ণ নামে রাম নামে তারা পরিবর্তন হয়ে গেল। এদেরকে কেন নিল? সার্বভৌম দিগ্বিজয় পণ্ডিত। তাহলে এই রকম মানে বিশাল বড় বড় একজন করে এই রকম দৈত্য অসুর, সেই পাণ্ডিত্য এদের চূর্ণ করলো কি এই কৃষ্ণ নামে রাম নামে। তাহলে যখন মুখে আসে না তখন কি একটা শুকনো মরা ডাল গাছের, সেটাকে বলল আচ্ছা বলো তো এটা কি? বলে এটা মরা, এই গাছের ডালটা যে আছে এটা কি? বলছে এটা মরা। হ্যাঁ, তুমি মরা নামেই জপ করতে থাকো। এবার মরা, এই যে মরা কথাটা বলছে, এখানে চিন্তা করুন ভজন মার্গে চলে আসলে কি হয়। শব্দ দুটো দেখুন, ম বৈষ্ণব রয় আকারে রা, দেখুন উল্টো হয়ে আছে, তাহলে এখানে ম রা। এবার এইটা যদি সাধনার দ্বারা আমরা উল্টিয়ে নিই তাহলে কি আসবে? রামটা আগে চলে যাবে, মটা পরে আসবে। কি হয়ে গেল? রাম। আগে ছিল মটা আগে আর বৈষ্ণব রয় আকারটা পরে। তাহলে দেখুন আমরা রাধা নাম জপ করি, কৃষ্ণ বলছে রাধে তোমার যদি করুণা কৃপা হয় তাহলে সেই মানুষ আমাকে লাভ করবে, আর যদি তোমার করুণা কৃপা না হয় মানুষ আমাকে কখনো পাবে না। ওই শুধু ডাকাডাকি সার। কেন বলছে কথাটা? এবার দেখুন গুরু ঘরের কথা এগুলো।
তাহলে এবার বলছে রাধা। তাহলে এই রাধার যদি কৃপা হয়, রাধা শব্দটা কি? বৈষ্ণব রয় আকার আর হচ্ছে ধয় আকার, তাহলে রাধা। এবারে এই রাধা নাম যে জপ করছি, কি বলছে? ঊর্ধ্ব হতে নামছে ধারা, তার নাম হচ্ছে ধারা। এবার কোথার থেকে নামছে? মাথার থেকে। তাহলে ঊর্ধ্ব হচ্ছে নামছে ধারা, তাহলে সেই জায়গার থেকে ধারাটা আমার নিচের দিকে নামছে, কিন্তু ধয়াকার রয়াকার দুটো নামছে। এবার কি বলছে যে দেখুন, আপনার সদ্গুরুদেবের কাছে আশ্রয় নিয়ে এটা জানতে চান, এইভাবে ষটচক্র ভেদ করে এই ধারাটাকে যদি ঊর্ধ্বগামী করতে পারেন, সহস্রদল পদ্মে যদি সেটা ধরে রাখতে পারেন, তাহলে সেই ধারাটা যখন নিরয়গামী না হয়ে যখন ঊর্ধ্বগামী হবে, তখন এই ধারাটা পাল্টে যাবে। কীরকম পাল্টে যাবে? ধয়াকার রয়াকার নামছে। এবার সাধনের দ্বারা ভজনের দ্বারা সেটা যদি জায়গায় ফিরিয়ে রাখা যায়, তাহলে হচ্ছে কি, আর রয় আকারটা আগে চলে আসবে, ধয় আকারটা পরে যাবে। এই যে ঊর্ধ্ব হতে নামছে ধারা, যার নাম হচ্ছে ধারা, আর নিম্ন হতে ঊর্ধ্বগামী সেই তো ঘরে রাধা। যদি এইভাবে আমরা সদ্গুরুদেবের কাছে আশ্রয় নিয়ে এই কর্মটা করতে পারি, তাহলে কিন্তু রাধারানীর কৃপা অবশ্যই হবে, আর আমরা সেই ভজন পথে এগিয়ে যাব। তাহলে দেখুন, রাম নাম বলতে পারছে না, মরা বলছে, সাধনার দ্বারাই সেটা উল্টে যাবে। আগে মরা বলছে, পরে দেখবেন রামটা আগে আসবে, মানে বৈষ্ণব রয় আকারটা আগে যাবে, ম পরে আসবে, এই হয়ে যাবে রাম। তাহলে এইভাবে ভগবান কি করে? ধর্মের প্রতিষ্ঠান করে। এইভাবে ধর্ম চলতে চলতে যখন অধর্ম প্রবেশ করতে থাকে, সেটা আমরাই প্রবেশ করাই, আমরাই এগুলো অনাচার আনি। ভগবান ধর্ম পরিচালনা করতে বলছে, ধর্মকে ধরে থাকতে বলছে, সত্য কথা বলতে বলছে। এগুলো আমরা কি করি? লোভ লালসায় কামনা বাসনায় আমরাই ধর্মকে বিভিন্ন কুপথে চালিত করি। তা যখন এইভাবে ধর্মের গ্লানি হয়, তখন কি হয়? এই ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আর অসুরদের বিনাশ করার জন্য ভগবান বারবার এই ধরণীতে আবির্ভূত হন। তাহলে ভগবান কেন আসেন? এই কারণে আসেন। কেন? ভগবান হচ্ছেন শতগুণী। এই ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ভগবান বারবার আসেন। হরে কৃষ্ণ। যাই হোক, এই শাস্ত্রের কথাগুলো আমরা যেন মন প্রাণ দিয়ে শ্রবণ করি, আর এইভাবে আমরা প্রতিদিন ভগবানের চরণে ভক্তি করব আর ভগবানের কথা শ্রবণ করব। এটাই হচ্ছে মানব জীবনের আসল কথা। হরে কৃষ্ণ। যাই হোক, এখানেই আজকে ভগবানের এই লীলা কথা বিশ্রাম রাখি। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।